বিয়ে বাড়ির বেঁচে যাওয়া খাবার নিয়ে এখানে আবার আরেক বিয়ে বাড়ির খাবার, একেবারে সেই রকমের একটা বিয়ে বাড়ির খাবার। অল্প টাকায় আপনি যদি আসেন এখান থেকে কিনে নিয়ে একেবারে ভরপুর একটা বিয়ে বাড়ির খাবার খেতে পারবেন ফ্যামিলির সবাইকে নিয়ে। দেখা যায় যে একটা বিয়ে বাড়ির দাওয়াত করলে আপনাকে দুই হাজার, আড়াই হাজার কি পাঁচ হাজার টাকার নিচে আপনি বিয়ে খেতে পারেন না, কিন্তু এখানে এসে আপনি পাঁচশো টাকা খরচ করলে অনায়াসে তিন চারজন একেবারে পরিপূর্ণ বিয়ে বাড়ির খাবার খেতে পারবেন। এখানে রয়েছে গরুর মাংস, গরুর মাংস পাঁচশো টাকা করে বিক্রি করে এক কেজি গরুর মাংস, যেখানে সাতশো টাকা হচ্ছে কাঁচা গরুর মাংস।
পাঁচশো টাকা।
সেই বাবুর্চিদের রান্না বিয়ে বাড়ির গরু সেটা পাঁচশো টাকা। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন পুরো আনাম রোস্ট এটা, এই যে আনাম রোস্টটা বিয়ে বাড়ির, এইটা হচ্ছে পাঁচশো টাকা কেজি। এটা যে এই যে একটু ভাঙা, এটা ভাজতে গিয়ে বা যখন পাতিলের মধ্যে, অনেক বড় পাতিলের মধ্যে একটু ভেঙে যায়, সেই এই ভেঙে যাওয়াটা রোস্টটা, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। যেটা জামাইয়ের পাতে যেটা দেওয়া হয়, বরযাত্রীর পাতে প্লেটে যেটা দেওয়া হয়, অতিথিদের প্লেটে যেটা দেওয়া হয়, সেটা পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পাঁচশো টাকা কয় পিস হতে পারে ভাইনা?
বারো তেরো পিস,
বারো থেকে তেরো পিস, মানে বারো থেকে তেরো জনে আপনি এক কেজি পাঁচশো টাকা দিয়ে কিনলে খেতে পারছেন। পোলাও হচ্ছে কত টাকা কেজি?
একশো বিশ টাকা।
ওকে, পোলাও হচ্ছে একশো বিশ টাকা কেজি। এক কেজি পোলাওতে তিনজন খেতে পারবে,
চার পাঁচজন খাইতে পারবে।
চার থেকে পাঁচজন খেতে পারবে হচ্ছে এক কেজি পোলাও। বিশ টাকাটা হচ্ছে টিকিয়া, একটা হচ্ছে বিশ টাকা বিক্রি হয়, আর তিনটা বিক্রি হয় পঞ্চাশ টাকায়। আর দেখেন এই যে বোরহানি, বোতল ভরা দুই লিটার বোরহানি কত?
দেড়শো, একশো বিশ টাকা।
এক একশো বিশ টাকা দুই লিটার বোরহানি। এখানে জর্দা, ফিরনি, সব ধরনের বিয়েবাড়ির যত খাবার আছে সব পাওয়া যাবে। এবং শুক্রবার দিন আসলে একটু বেশি ধরনের খাবার পাওয়া যায়, কারণ শুক্রবার দিন যে বিয়ে, প্রায় অধিকাংশ কমিউনিটি সেন্টারে শুক্রবারে বিয়ে থাকে, বিকেলের বেলায় সেই বিয়ে বাড়ির বেঁচে যাওয়া খাবারটা আবার তারা এখানে নিয়ে এসে বিক্রি করে। এই খাবারটা নিয়ে আসলে কেউ মনে হয় কোনোদিন খারাপ বলেনি। বহুদিন পুরনো ব্যবসা এটা। যদি এটা পুরনো ব্যবসা হয়েও যদি এটা যদি খারাপ মান থাকতো তাহলে এই খাবারটা কিন্তু অনেকে গ্রহণ করতেন না, কিন্তু এখানে মানুষের খুব কদর এই খাবারটার। বিয়েবাড়ির খাবার বলে কথা, এটা একেবারেই সেরকম একটা সেই রকমের খাবার। একশো বিশ টাকা করে যে পোলাওটা একেবারে গরম, দেখেন ধোয়া উঠছে। একশো বিশ টাকা করে যে পোলাওটা গরম একেবারে ধোয়া উঠছে, ঘ্রাণ কি ভাই, আমি তো পাগল হয়ে যাচ্ছি একেবারে। বিয়ে বাড়ির কমিউনিটি সেন্টারে ঢুকলে যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা এখানে একেবারে মৌ মৌ করছে ঘ্রাণটা। সেই ঘ্রাণ পোলাও দেখেন একশো বিশ টাকা গরম একেবারে, বেঁচে যাওয়া পাতিলটা দিয়ে দিয়েছে, একেবারে টোটালি বিয়ে বাড়ির খাবার। এই খাবার এই খাবারটা প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত এটা বিক্রি হয়। এই ব্যবসাটা কতদিনের ব্যবসা একটু বলো তোমার মুখে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে এখানে ব্যবসা করছে। মূলত তাদের হচ্ছে বিভিন্ন কমিউনিটি সেন্টারের সাথে যোগাযোগ এবং তাদের ফোন নাম্বার তারা ক্যারি করে। যখন এই কমিউনিটি সেন্টারগুলোতে খাবার বেঁচে যায় তখন তাদেরকে ফোন করা হয়। যে মালিকের ধরেন দুইশো বরযাত্রীর জন্য অ্যারেঞ্জমেন্ট করলো, কিন্তু সেখানে একশো জন আসলো, বাকি একশো জনের খাবার নষ্ট হবে না, সেই খাবারগুলো তাদের কাছে কম দামে বিক্রি করে দেয় এবং তারা নিয়ে এখানে বিক্রি করে।